রিজিক নিয়ে কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আল্লাহ তাআলা বলেছেন, সকালবেলা একটি পাখি খালি পেটে যেভাবে বের হয় এবং ভরা পেটে আল্লাহ তাআলা তাকে সন্ধ্যাবেলা পাঠান। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা রিজিক নির্ধারণ করে রেখেছেন, অর্থাৎ বরাদ্দ করে রেখেছেন। তাই আপনারা আপনাদের রিজিক নিয়ে কখনো চিন্তা করবেন না, আগামী দিন বা আজকে আমি কি খাবো, কি করব। সব সময় আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর পথে চলুন এবং নির্দিষ্ট কাজকর্ম করতে থাকুন। এই যে জলাশয়ের ধারে বকটি হঠাৎ উড়ে এসেছে এবং সে তার খাবার অন্বেষণ করছে। দেখুন, আল্লাহ তার রিজিক এখানে লিখে রেখেছে, তাই সে এখানে এসে দেখছে এখানে কোনো মাছ আছে কিনা।